আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো সত্তরটি ডিম ফুটানো মেশিন মাত্র পনেরোশো টাকায় পাবেন। যারা কম টাকায় ইনকিউবেটর খুঁজতেছেন তাদের জন্য সত্তরটি ডিম ফুটানো যাবে। হাঁস, মুরগি, টার্কি, তিতি এবং কোয়েল দেখা যায় তিন থেকে চারশো পিস ফুটাতে পারবেন। এরকম একটি মেশিন মাত্র পনেরোশো টাকায়। এবং মেশিনটি বিদ্যুৎ চলে গেলে অফ রাখতে পারবেন তিন থেকে চার ঘন্টা, তাতে ইনকিউবেটরের ডিমের কোনো সমস্যা হবে না। এই মেশিনটি আজকে আমি দেখাবো আপনাদের জন্য আব্দুল্লাহ ইনকিউবেটরের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করবেন। তো চলুন আমি আজকে প্রথমে যে মেশিনটি দেখাই সেটা হচ্ছে ককশিট বডি। যারা ককশিট বডির মেশিন খুঁজতেছেন তাদের জন্য আমরা এই ককশিট বডির মেশিনটি, এটা সম্পূর্ণ কালার টেপ দিয়ে আমরা র্যাপিং করে দিয়েছি যেন এই ককশিটের বক্সটি দীর্ঘদিন ব্যবহার করা যায়, সেই কারণে আমরা এ ধরনের ট্যাপ দিয়ে থাকি। এবং এই মেশিনটিতে আমরা টেম্পারেচার অটোমেটিক করার জন্য ব্যবহার করেছি আপনার এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার, অটোমেটিক temperature কন্ট্রোল করবে। আপনার তাপমাত্রা হয়ে গেলে লাইট বন্ধ হবে, আবার তাপমাত্রা কমে আসলে লাইটটি জ্বলবে। এটা এই কন্ট্রোলারে অটোমেটিক করবে। এবং এখানে একটি চার্জার, এই চার্জার দিয়ে আমাদের ভিতরে তাপমাত্রা ছড়িয়ে দেওয়ার জন্য একটি ফ্যান আছে, তার জন্য চার্জারটি ব্যবহার করেছি। এবং আর্দ্রতা পরিমাপের জন্য আমরা আর্দ্রতার মিটার ব্যবহার করেছি, যেখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দুইটা অপশনেই দেখা যাবে। কখনো আপনার ইনকিউবেটরের কন্ট্রোলার সমস্যা হলে আপনি এখানে টেম্পারেচার দেখে আপনি একটি লাইট দিয়ে, এমার্জেন্সি লাইট দিয়ে ইনকিউবেটরের ডিমগুলো দীর্ঘদিন তাপ দিয়ে ধরে রাখতে পারবেন। একটা মেশিনে সমস্যা হলে আপনি যেন একটা ইনকিউবেটরকে দুই দিন টেম্পারেচার ধরে রাখার জন্য একটা এক্সট্রা লাইট দিয়ে রাখলে আপনি এই ডিসপ্লে দেখে টেম্পারেচারটাকে ঠিক রাখতে পারেন, তাই এইখানে তাপমাত্রা শো করবে। তো এটা হচ্ছে ইনকিউবেটরের এমার্জেন্সি অপশন। যারা ভাবেন ইনকিউবেটরে হঠাৎ কিছু হলে কি করবেন, তো সেক্ষেত্রে এই কাজটি করতে পারেন। আর এই মেশিনটি চালানোর জন্য দুইশো বিশ ভোল্ট আপনার যে কোনো বাসা বাড়ির লাইনেই চলবে। অনেকে ইনকিউবেটর ভাবেন বাসা বাড়ির লাইনে চলে কিনা, তাদের জন্য এই টু পিন সকেটটি বাসা বাড়ির যে কোনো লাইনেই চলে। এই ইনকিউবেটরটি হচ্ছে আপনার ককশিট বডির পঞ্চাশটি ডিম ফুটানোর। এই মেশিনটি পঞ্চাশটি ডিম ফুটানোর, আমি আপনাদের দেখাচ্ছি। এখানে একটি ফ্যান আছে, চার ইঞ্চি ফ্যান, এটা সব দিকে সব সময় চলতে থাকবে এবং এই লাইটটি ষাট ওয়াটের, এই লাইটটি দ্বারা সব দিকে তাপ হবে এবং অটোমেটিক লাইটটি অন অফ হবে। এবং মাসে এই মেশিনটি চালালে আপনার দেখা যায় পঞ্চাশ থেকে ষাট টাকা কারেন্ট বিল আসবে, কারণ এটা ককশিট বডি, বিদ্যুৎ বিল খুবই কম। এবং কারেন্ট চলে গেলে যদি মেশিনটি অফ রাখেন তাতেও দেখা যায় তিন থেকে চার ঘন্টার উপরে তাপ ধরে রাখতে পারে, কারণ ককশিট বডি খুবই টেম্পারেচার ধারণ ক্ষমতা এবং পার্সেন্টেজও খুব ভালো আসে। এই মেশিনটির নিচে আপনারা ডিমগুলোকে বসিয়ে দিতে হবে এবং প্রতিদিন দুই থেকে তিনবার ডিমটাকে ঘুরাই দিতে হবে। এটা হচ্ছে এই মেশিনটির কাজ, কারণ এটা অটোমেটিক টেম্পারেচার, হিউমিডিটি এবং শুধু ডিমটা আপনার প্রতিদিন দুই থেকে তিনবার ঘুরাতে হবে এই মেশিনটিতে।
আর এই মেশিনটি ব্যবহারের জন্য আমরা দিব একটি সাথে ইউজার ম্যানুয়াল, যে ম্যানুয়াল দিয়ে আপনি এটা নিয়ম কানুন, কতদিনে ডিম ফুটে এবং কত তাপমাত্রা আর্দ্রতা থাকতে হবে সবকিছু এখানে ইউজার ম্যানুয়ালে পাবেন। তো এই মেশিনটির যদি আর্দ্রতা বাড়ানো দরকার হয় কখনো, তাহলে এই যে এই আর্দ্রতাটা যদি প্রথম পর্যায়ে আপনার দরকার হয় পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, তো তার জন্য যদি এই মিটারে পঞ্চান্নর বেশি থাকে তাহলে পানি দিতে হয় না। এই বাটিটাতে একটু পানি আপনি মেশিনে দিতে পারেন যদি পঞ্চান্নর কম থাকে। যদি পঞ্চান্নর বেশি থাকে তাহলে পানি দেওয়া দরকার হয় না আঠারো দিন পর্যন্ত। আঠারো দিন পরে পানি দিয়ে দিবেন এই বাটিতে, এবং আঠারো দিন পরে মুরগির ডিমের জন্য সত্তর থেকে পঁচাত্তর আর্দ্রতা দরকার হয়, তখন আপনার পানি দিতেই হবে। আবার যদি কেউ পারেন মাঝে মাঝে একটু ডিমের উপর স্প্রে করে দিবেন শেষের তিন দিন, ডিম ফুটানোর যে শেষের তিন দিন আঠারো দিনের পরে, তখন একটু স্প্রে করে দিতে পারেন, কিন্তু ডিম ঘুরানো দরকার হয় না। তো আঠারো দিন পর্যন্ত আপনার মুরগির ডিম ঘুরাতে হয়, হাঁসের ডিম পঁচিশ দিন পর্যন্ত এবং কোয়েলের ডিম পনেরো দিন পর্যন্ত ঘুরাতে হয়। এটা হচ্ছে আপনার ইনকিউবেটর ডিম ঘুরানোর ডেট এবং হেচিং পিরিয়ড শেষের তিন দিনে কোনো কিছু করতে হয় না, শুধু ডিমটাকে একটু পানি দিয়ে পাত্রে রাখতে হয় এবং ডিমটাকে মাঝে মাঝে স্প্রে করে দিলেই হবে। এটা হচ্ছে ডিম ফোটানোর সঠিক নিয়ম। তো আপনার আর্দ্রতা বিষয়টা বুঝতে পারলেন। তাপমাত্রা অটোমেটিক, তাপমাত্রা আমরা সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ সেট করে দিব, অটোমেটিক তাপ কাজ করবে। এটা আপনাদের কিছু করতে হবে না, এই কন্ট্রোলারে সেট আপ করা থাকবে সম্পূর্ণ, আপনাদের কোনো কিছু সেট আপ করতে হবে না। তো এই পঞ্চাশ ডিমের মেশিনটি যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন ককশিট বডি, তাহলে পাচ্ছেন মাত্র তেরোশো টাকায় ককশিটের মেশিনটি পঞ্চাশ ডিমের মাত্র তেরোশো টাকায়। এবং ঢাকার বাইরে এই মেশিনটি নিতে গেলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি ভাড়া এবং পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন, কোনো টাকা বা ডেলিভারি ভাড়া আগে দিতে হবে না, পণ্য হাতে পাবেন, টাকা পরিশোধ করবেন সম্পূর্ণ। এটা হচ্ছে আমাদের নিয়ম। তো পঞ্চাশ ডিমের মেশিনটি গেল। এর নিচে যে মেশিনটি আছে সেম ক্যাটাগরি, এরকম সম্পূর্ণ ডিজাইন, এর নিচেরটি এটা হচ্ছে সত্তর ডিমের। আমি যে বলেছি সত্তর ডিমের মেশিন আপনার পনেরোশো টাকা। এই সেম কোয়ালিটি সত্তর ডিমের যে মেশিনটি, অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলার এবং চার্জার দ্বারা সব ফ্যান, হাইগ্রোমিটার সবকিছুই থাকবে। সত্তর ডিমেরটা মাত্র পনেরোশো টাকায়। এই মেশিনগুলোর সুবিধা হচ্ছে এসিডিসি দরকার হয় না, কেউ যদি এসিডিসি চান তাও দেওয়া যাবে, আমাদের কাছে আছে। তো এটা যদি শুধু এই কোয়ালিটি নেন তাহলে সত্তর ডিমেরটা পনেরোশো টাকা নিতে পারবেন। সত্তর ডিমেরটা ঢাকার বাইরে এটার যে ভাড়া আসবে সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, কারণ এটা সাইজে বড়, লং একটু বেশি, তো সেক্ষেত্রে এটা দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি ভাড়া আসবে ঢাকার বাইরে। ঢাকার ভিতরে কম, সবগুলো মেশিন এর ঢাকার ভিতরে ভাড়া কম। তো এরপরে যে মেশিনটি দেখাবো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেটা হচ্ছে অনেকে ককশিট চাচ্ছেন না, অনেকে প্লাস্টিক বডি নিতে পারেন। প্লাস্টিক বডি হয় কি আপনার লংজিভিটি অনেক দিন, মানে ব্যবহার করা যায়। এই দুইটা মেশিন এর পার্থক্য হচ্ছে এইটা যতদিন ব্যবহার করতে পারবেন তার থেকে বেশি ব্যবহার করবেন করতে পারবেন প্লাস্টিকেরটা, কারণ এটা অক্ষয় জিনিস, অনেক দিন থাকবে। তো প্লাস্টিকের যে মেশিনটা এটা হচ্ছে চল্লিশ ডিমের আপনার এসিডিসি।
এসি ডিসি অটোমেটিক ডাব্লু বারোশো নয় টেম্পারেচার কন্ট্রোলার থাকবে, এটা দিয়ে অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল হবে, আর্দ্রতা মাপার মিটার থাকবে এবং চার্জার দ্বারা অটোমেটিক লাইনটাকে চেঞ্জ করবে। তো এবং এই মেশিনটি ডিসি লাইন আপনি সোলার বা বারো ভোল্টের ব্যাটারি দিয়ে যে কোনো এম্পিয়ার বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এবং এসি টু পিন ব্যবহার করে কারেন্টও চালাতে পারবেন। এটা সম্পূর্ণ আইপিএস মোডে চালাতে পারবেন। দেখা যায় কারেন্ট চলে গেলে অটোমেটিক লাইনটাকে চেঞ্জ করবে অটোমেটিক ভাবে। তো কারেন্ট ব্যাটারি দুইটাই ব্যবহার করা যায় এটা। তো এই মেশিনটা যদি কেউ নেন আমাদের কাছ থেকে চল্লিশ ডিমের, তাহলে খুব কম রেটেই পাবেন। এসি ডিসি, এই যে ডিসি বাতি থাকবে, এটা আপনার কারেন্ট গেলে অটোমেটিক চলবে, এবং ফ্যান, এবং এটাতে পঁচিশশো ওয়াটের একটি বাতি, এই বাতি দ্বারা এই ভিতরে আপনার টেম্পারেচার কন্ট্রোল হবে এবং ভিতরে হিট ধরে রাখার জন্য ফোম ব্যবহার করেছি, পি ফোম, যার মাধ্যমে এটাও যদি মেশিনটা অফ রাখেন তিন চার ঘন্টা অফ রাখা যায়, ভালো তাপ ধরে রাখে এই মেশিনটা তো। এবং আর্দ্রতা বাড়ানোর জন্য পানি দিলেই হবে, একই নিয়ম, আর্দ্রতা কমে গেলে পানি দিবেন, আর্দ্রতা যদি ঠিক থাকে তাহলে পানি দেওয়া প্রথম পর্যায়ে দরকার হয় না। আমি আগে বলে দিয়েছি আপনাদের নিয়মগুলো। এবং এই সেন্সর, টেম্পারেচার হিউমিডিটি সেন্সর, এটা সবসময় এখানেই থাকবে। আর এটা হচ্ছে অটো লাইন চেঞ্জার, আপনার আইপিএস মোড চেঞ্জ করবে। এই মেশিনটা ব্যবহার করলেও আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা মাসে কারেন্ট বিল আসবে চল্লিশ ডিমের মেশিন। তো এই চল্লিশ ডিমের মেশিনটি যদি এসিডিসি কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। চল্লিশ ডিমের AC DC plastic body machine মাত্র দুই হাজার টাকায়। এটা বাংলাদেশের যে কোনো স্থানে থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে নিতে গেলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি ভাড়া, অন্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। আর আমাদের নাম্বারটি আমি মাঝখানে একটু বলে দিচ্ছি, আমাদের নাম্বারটি হচ্ছে zero one double seven two double zero six two double nine, Abdullah incubator. আর আমাদের ঠিকানাটা অনেকে জানেন না, হামেশ আলী সুপার মার্কেট, তারা মসজিদের পাশে, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। এটা আমাদের তুরাগের হচ্ছে যে থানা, তুরাগ থানা ভিতর আপনার হচ্ছে উত্তরা, ঢাকা উত্তরাতে এসে তুরাগ থানা ভিতরে পাকুরিয়া বাজার, তারা মসজিদ বললেই হয়। তো আমাদের এই পণ্যগুলো আপনার সারা বাংলাদেশে দেওয়া যাবে। আমার নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা কল করতে পারেন। তো এটা হচ্ছে দুই হাজার টাকা চল্লিশ ডিমের এসিডিসি। আর যদি কেউ বলেন যে না আমার এসিডিসি লাগবে না, আপনার আইপিএস আছে বা আপনার হচ্ছে যে বিদ্যুৎ সমস্যা কম কম, এক ঘন্টা দুই ঘন্টা যায়, এর বেশি যায় না, তারা এটা নিতে পারেন। চল্লিশ ডিমের আরেকটি মেশিন, এটা শুধু এসি, অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল করবে, আর্দ্রতার মিটার থাকবে, চার্জার, এবং এটার ভিতরে সেম কোয়ালিটি লাইট, ফ্যান সবকিছুই থাকবে এবং ইউজার ম্যানুয়াল তো পাবেনই, এবং বাটি, পঁচিশশো ওয়াটের লাইট, সেম কোয়ালিটি। এটা চল্লিশ ডিমের শুধু এসি। এটা যাদের বিদ্যুৎ সমস্যা কম বা যাদের আইপিএস আছে তারা এটা নিতে পারেন। এটার দাম পড়বে চল্লিশ ডিমের মেশিন মাত্র পনেরোশো টাকা, এসি মেশিনটি পনেরোশো টাকা, মাত্র চল্লিশ ডিমের মেশিন পনেরোশো টাকা। এটাও বাংলাদেশে যে কোনো স্থানে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি ভাড়া, পণ্য হাতে পাবেন, টাকা পরিশোধ করবেন। তো এটা গেল। আমাদের এরপরে যে মেশিনটি আছে সেটা হচ্ছে আপনার ষাট ডিমের প্লাস্টিক বডি, ষাট ডিমের মেশিনটি, এটা হচ্ছে এসিডিসি। যারা বড় মেশিন নেয় তারা বেশিরভাগই এসিডিসি নেয়, তারা শুধু এসি নেয় না। তো আমি এসি দেখাচ্ছি, এটা ষাট ডিমের এসিডিসি, সেম কোয়ালিটি, ব্যাটারিতেও চালাতে পারবেন এবং কারেন্টও চালাতে পারবেন। I P S system, automatic temperature control করবে, ডাব্লিউ বারোশো নয় কন্ট্রোলার, আর্দ্রতা মিটার দেখে আর্দ্রতা পরিমাপ করতে পারবেন। এবং ভিতরে একই কোয়ালিটি আমরা রেখেছি, লাইট, ডিসি লাইট দুইটা, ফ্যান, এবং এটা তো ষাট ওয়াটের লাইট। এটাও মাসে দেখা যায় যে একটু বিল বেশি আসবে, দেখা যায় ষাট থেকে একশো টাকা বিল আসতে পারে এটাতে, ষাট থেকে একশো টাকা। এবং এটা তো ভিতরে টেম্পারেচার ধরে রাখার জন্য ফোম থাকে, যার মাধ্যমে দুই তিন ঘন্টা কারেন্ট না থাকলে সমস্যা হয় না। তারপর আপনারা ডিসি ব্যবহার করতে পারবেন। আপনাদের কিন্তু ব্যাটারি নিজেদের কিনে নিতে হবে, বা আইপিএস থাকতে থাকা দরকার হয় না, শুধু ব্যাটারি হলেই হবে। আর অনেকের একটা প্রশ্ন, এই ব্যাটারি কিনলেন আপনি, কিন্তু এই ক্লিপ দিয়ে কি ব্যাটারি এই মেশিন দিয়ে চার্জ হবে না? মেশিন দিয়ে কখনো ব্যাটারি চার্জ হবে না, চার্জার কিনতে হবে, বা ব্যাটারি দুইটা চার্জার এবং ব্যাটারি আপনাদের কিনে নিতে হবে। তো এই মেশিন দিয়ে চার্জ হবে না। তো এই ষাট ডিমের মেশিনটি যদি আপনারা সংগ্রহ করেন, এটাতেও কিন্তু ডিম হাতে ঘুরাই দিতে হবে। এই ষাট ডিমের মেশিনটি যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন এসিডিসি, তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকায় ষাট ডিমের মেশিন, পঁচিশশো টাকায় প্লাস্টিক বডি ষাট ডিমের মেশিন। বাংলাদেশের যে কোনো স্থানে পাঠানো যাবে কুরিয়াতে। এবং হচ্ছে এটা ডেলিভারি ভাড়া দুইশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে, ঢাকা ভিতরে কম আসবে, দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আর যদি এই কোয়ালিটির ষাট ডিমের এসি চান তাহলে পাঁচশো টাকা কম, মানে দুই হাজার টাকা এসিটা পাবেন। ষাট ডিমের মেশিন এসিটা দুই হাজার টাকা। আর যদি একশো ডিমের চান, এই নিচেরটা একশো ডিমের, একশো ডিমের মেশিন সবাই এসিডিসি করে। একশো ডিমের মেশিনটি এসিডিসি যদি এই কোয়ালিটি নেন তাহলে একশো ডিমের মেশিনটি পঁয়ত্রিশশো টাকা পড়বে, সাড়ে তিন হাজার টাকা একশো ডিমের মেশিনটি। এবং একশো ডিমের মেশিনে একটা অফার পাচ্ছেন, সেটা হচ্ছে একশো ডিমের মেশিনটি কেউ যদি সংগ্রহ করেন সাথে একটি কন্ট্রোলার ফ্রি পাবেন। ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার একটি ফ্রি দিব, একটা তো লাগানো থাকবে আর একটা ফ্রি দিয়ে দিব। যদি আমাদের এই ভিডিও দেখে আপনি আমাদেরকে তাহলে একটি একশো ডিমের মেশিনে কন্ট্রোলার ফ্রি পাবেন। তো একশো ডিমের মেশিনটি কেউ সংগ্রহ করলে বাংলাদেশের যে কোনো স্থানে দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি ভাড়া হবে এবং ঢাকা ভিতরে একটু কম আসবে। তো ভিউয়ার্স, আমাদের Abdullah Incubator থেকে আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের নাম্বারটি আবার বলতেছি, zero one double seven two double zero six two double nine. আমাদের ঠিকানা পাকুরিয়া বাজার, তারা মসজিদ বললে সংক্ষেপে চেনা যায়, বা ফুল ঠিকানা হচ্ছে হামেশ আলী সুপার মার্কেট, তারা মসজিদ পাশে, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। আমার নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, চ্যানেলটি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।